আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও খুবই মর্মান্তিক একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পারতেছেন, তো সেই ভিডিওটা হয়তো বুঝতে পারেন না, তো তার বাকি অংশ আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, এখানে একজন রিক্সা চালক, সে রিক্সা চালায়, তো সে একটু ভাড়া বেশি চাওয়ায় তাকে ক্ষমতার জোরে তাকে এভাবে মারধর করেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। মানুষ ক্ষমতার জন্য কি করতে পারে যদি আজকের ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আপনার ক্ষমতা থাকলে আপনি যা ইচ্ছে তা করতে পারবেন। আশেপাশের মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে, কিন্তু কেউ প্রতিবাদ করবে না, কারণ বিপদ আপনার সামলাতে আপনারই হবে। আজকে যদি আমি বিপদে পড়ি মনে হয় না কেউ এগিয়ে আসবে, ঠিক আছে? এমনিতে আমরা দেখি একটা অ্যাক্সিডেন্ট হলে মানুষ সেলফি তোলে, আগে ভিডিও করে, কিন্তু তাকে যে হাসপাতালে নিয়ে যাবে সেই মানুষটা আগে খুঁজে পাওয়া যায় না। আমাদের দুনিয়াটা হচ্ছে এমন, আপনার বিপদ হবে চেয়ে চেয়ে দেখার মানুষের অভাব থাকবে না, কিন্তু সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসবে না। তো দর্শক শ্রোতা, এই রিক্সাওয়ালাটা সে ভাড়া বেশি চেয়েছে, তার জন্য কি তার সাথে এরকম করাটা ঠিক হয়েছে? আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের জায়গা থেকে ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে জানাবেন যে আসলে কি কাজটা ঠিক হয়েছে কিনা। তো চলুন ভিডিওতে দেখে চলে যাই।
আচ্ছা, আপনি চলে যান, আপনি বাসায় রেস্ট করেন। আপনার আমি আমি যদি কেউ টাকা না পাঠায়, আমি এই টাকাটা আমি দিব আপনাকে। হ্যাঁ, আপনার এটা বিকাশ নাম্বার তো? হ্যাঁ জি। আচ্ছা ঠিক আছে।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, এখন বলেন এখানে কি হয়েছিল। সম্পূর্ণ আপনারা এ টু জেড শুনতে পেরেছেন। তো এটা কি ঠিক করেছে? আমার মনে হয় না একদমই ঠিক করেছে। দর্শক শ্রোতা, সে রিক্সা চালায়, সে দশ টাকা জায়গায় বিশ টাকা ভাড়া চেতেই পারে। দর্শক শ্রোতা, সে রিক্সা চালায়, সে একটা ব্যবসা করে, ধরতে গেলে এটা একটা বিজনেস। সে দশ টাকার জায়গায় সে বিশ টাকা চেয়েছে। আপনার পছন্দ হলে যাবেন, না হয় বলবেন যে এখানে দশ টাকার ভাড়া তুমি বিশ টাকা চেয়েছো কেন? দশ টাকাতে যাইবা, যদি যাও তাহলে চলো, না যাইলে কেটে পড়ো। এক কথা বললেই তো শেষ। এখানে তো মারধরের কোনো প্রশ্নই ওঠে না। আমি বেশি টাকা চাইবো বিদায় কি আপনারা আমাকে মারবেন? আমি যদি দুই টাকা বেশি পাই তাহলে তো আমার লাভ, তাহলে আমি তো চাইবই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।